হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে বিপত্তারিণী পুজো। তো আমার এক কাকিমার ঘরে আজকে বিপত্তারিণী পুজো হয়েছিল, তো সেখানে আমিও আজকে পুজো করেছি কাকিমার সঙ্গে। তো দেখো, এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজো স্টার্ট হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।
তরণী দুর্গায় নমঃ। তৎসৈষুপকরণ এতৎসৈষুপকরণ পানার্থ উদকায় নমঃ। পানার্থ উদকং বিপদনাশিনী দুর্গায় নমঃ। পুনরাচমনীয় জলং বিপদনাশিনী দুর্গায় নমঃ। তাম্বুলার্থ জলং বিপদনাশিনী দুর্গায় নমঃ। এতৎ শৈশুপকরণ এতৎ শৈশুপকরণ খণ্ড ফলাদি নৈবেদ্যায় নমঃ। নৈবেদ্যং বিপদনাশিনী দুর্গায় নমঃ। এতৎ শৈশুপকরণ সফলায় নমঃ। সফলং বিপদনাশিনী দুর্গায় নমঃ। এতৎ শৈশুপকরণ শর্করাদিভ্য নমঃ। শর্করাদিভ্যং বিপদনাশিনী দুর্গায় নমঃ। এতৎ শৈশুপকরণ।
কাকিমার ঘরে শুধু বিপত্তারিণী মায়ের পুজোই হয়নি, অনেক ঠাকুর আছে, দেখো সবারই পুজো হয়েছে। তো মাসির বাড়ি আসছে জগন্নাথ, তা জগন্নাথ দেবেরও পুজো হয়ে যাচ্ছে। তো সব ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তো মা বিপত্তারিণী পুজো জানোই তো অনেক নিয়ম থাকে, সব পরিপাটি করে করা হয়েছে, খুব ভালো লাগছে দেখে। মা বিপত্তারিণী সবার মঙ্গল করুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো সবাই ভালো থেকো। তো দেখো ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন পুজো শেষ, তো আমরা এখন একটু চন্দ্রামৃত নিয়ে ঠাকুরের পাঁচালি পড়া হবে। তো এখন কাকিমা হচ্ছে আরতি করবে ঠাকুরের, দেখতে থাকো ভিডিওটা। দেখো আরতি কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর ফলো করে দিও। চলো টাটা, রাখছি এখানে, বাই।